তো জন্মের আগেও সন্তান ধর্মজ্ঞান লাভ করতে পারে কি পারে না, আপনারা কি জানেন? মানে আপনার গর্ভের সন্তান প্রসব করে নেই এমতো অবস্থাও জ্ঞান লাভ করতে পারে, এটা কি আপনারা জানেন? আর বাবা সত্য কথা বলেন, না জানলে না বলবেন, জানলে বলবেন যে জানি। কি জানেন? জানেন না। খাদ্য দোষ, খাদ্য দোষের কথা বলেছিল, আর এবং শ্রবণ দোষের কথা আমি বলবো। যে মায়েরা গর্ভবতী, সেই মায়েরা যদি ওই অশালীন গান শ্রবণ করতে যায়, তার সন্তান কদাচ সুসন্তান হতে পারে না। যার প্রমাণ দেই, অর্জুনের পুত্র অভিমন্যু তার মায়ের গর্ভে থাকাকালীন চক্রব্যূহে প্রবেশ করার কৌশলটুকু কথোপকথন করেছিল অভিমন্যুর মায়ের সাথে। সে তার মায়ের গর্ভের থেকেই অভিমন্যু জানতে পেরেছিল ওই চক্রব্যূহে প্রবেশ করা, যার জন্য অর্জুনের অনুপস্থিতিতে ওই কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ করতে মাঠে নেমেছিল অভিমন্যু। আপনারা বুঝতে পেরেছেন কথাটা আমার? কেমন করে বুঝলেন? একজন গর্ভবতী মা কদাচ ওই সমস্ত গান যদি শুনতে চায়, যত আপনি ধার্মিক হন, ওই সমস্ত অশ্লীল ভাষা আপনি প্রত্যাহার করতে পারবেন না আপনার সন্তানের কাছ থেকে। যা প্রমাণ তাহলে মহাভারত মিথ্যা। আমাদের সনাতন ধর্মের ওই সমস্ত গান আর ওই সমস্ত পদাবলী, যে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা শ্রদ্ধা করি, যে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য পূজা করি, গুণকীর্তন করি, সেই ভগবান শ্রীকৃষ্ণের কুৎসা করা হয় ওই সমস্ত পদাবলী কীর্তনে। সেখানে বলা হচ্ছে একটা হচ্ছে ননীচোর, বস্ত্রহরণকারী এবং ধর্ষক বলে অনেক ধরনের কুৎসা গায় ওই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের। আর সেখানে লক্ষ লক্ষ টাকা দিয়ে ওই সমস্ত পদাবলীর কীর্তনকে আনা হয়। আর আজকে এখানে গীতা স্কুল বেদ জ্ঞান দেওয়ার জন্য একটা ডাক দিয়েছে, সেখানে কোনো শ্রোতাই পাওয়া যায় না। এমনই অবস্থা সনাতনের, কুকর্মের দিকে ধাবিত। আমি শঙ্করের একটি কথার উপরে ধরব যে আগায় জল না দেওয়াই ভালো, আগে পরে জল দেয়। কেন সন্তানদের এত বড় কটাক্ষ করা নয়?